হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, happy family vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা তোমাদের যদি লাড্ডু গোপালের প্রাণ প্রতিষ্ঠা না করে থাকো, তাহলে আজ আমি তোমাদেরকে এমন তিনটি জিনিসের কথা বলবো যেটা করে তোমরা তোমাদের লাড্ডু গোপালকে জাগ্রত করতে পারবে। যাদের লাড্ডু গোপালের জাগ্রত নয়, তারা কিছু বুঝতে পারছো না, তো তারা কিন্তু এই প্রসেসটা করে কিন্তু জাগ্রত করতে পারবে। প্রাণ প্রতিষ্ঠার কাজ হচ্ছে বিগ্রহতে প্রাণ নিয়ে আসা। তারপর তোমরা যা যা সেবা করো তোমরা সেটা অনুভব করো যে তোমাদের গোপাল সোনা জাগ্রত ও তোমার সব কথা কিন্তু শুনছে। সবার আগে বলি, তোমাদের যার যার কাছে লাড্ডু গোপাল সোনা আছে তারা কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে দেবে। তারপর তোমরা প্রাণ প্রতিষ্ঠা করেছো না করোনি সেটা কিন্তু অবশ্যই বলবে। এমনিতে এই নিয়মটা সবাই করতে পারবে, কিন্তু বিশেষ করে এই নিয়মটা তাদের জন্য যারা লাড্ডু গোপালের প্রাণ প্রতিষ্ঠা ঠিকঠাক করেনি বা যারা লাড্ডু গোপালের এখনও কিছু অনুভব করতে বা বুঝতে পারছে না, তাদের মনে কোথাও না কোথাও একটা হয়, তারা মনে হয় যে আমি লাড্ডু গোপালের ঠিকঠাক প্রাণ প্রতিষ্ঠা করতে পারিনি, তারপরে প্রাণ প্রতিষ্ঠা করাটা অনেক মুশকিলও হয়ে যায়। কারণ আমরা আমাদের লাড্ডু গোপালকে 5 দিন তো কি একদিনও কিন্তু না দেখে থাকতে পারি না। 5 দিনের প্রসেস থাকে, তো আমরা তো লাড্ডু গোপালকে একদিনও না দেখলে থাকতে পারবো না, যারা আমরা লাড্ডু গোপালের সেবা করতে আরম্ভ করে দিয়েছি। আর কিছু ভক্ত এরকম আছে যে জন্মাষ্টমীর দিনে লাড্ডু গোপালকে ঘরে নিয়ে আসে আর পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে সেবা কিন্তু শুরু করে দেয়। আর কিছু ভক্ত প্রাণ প্রতিষ্ঠার কিন্তু কোনো ঝঞ্ঝাটে পড়তে চায় না, কারণ 5 দিনের নিয়ম তো একটু লম্বা, আর এরই মধ্যে সে কোথাও কিন্তু যেতে পারে না। তো তোমরা কোনো কারণে প্রাণ প্রতিষ্ঠা না করে থাকো, আজকে আমি তোমাদেরকে এমন তিনটি জিনিসের কথা বলবো, সেটা করার পর লাড্ডু গোপালের প্রাণ প্রতিষ্ঠার কোনো প্রয়োজনই পড়বে না। লাড্ডু গোপাল তোমাদের ঘরে 100% একদম 100% বিরাজিত হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে। আর সেটা তোমরা কিছুদিনের মধ্যেই কিন্তু বুঝতে পারবে, অনুভব করতে পারবে যে লাড্ডু গোপাল তোমার জাগ্রত হয়ে গেছে। এটা শুধু লাড্ডু গোপাল আর রাধা কৃষ্ণ বিগ্রহের ওপরেই কিন্তু এই নিয়মটা পালন করা যাবে, আর অন্য কোনো বিগ্রহের উপর এই নিয়মটা করা যাবে না, কারণ অন্য বিগ্রহদের কিন্তু অন্য নিয়ম, অন্য প্রসেস থাকে। এই নিয়মটা বা এই বিধিটার কিন্তু ভাব বা ভক্তির গুরুত্বটা কিন্তু খুব বেশি থাকা দরকার। তাই লাড্ডু গোপালের প্রতি যার ভাব বা ভক্তি খুব বেশি, তবেই কিন্তু তারা কিন্তু এই নিয়মটা কিন্তু করো আর তারাই কিন্তু সেবা করো। দেখা দেখি লাড্ডু গোপাল কিন্তু কারো দেখা দেখি নিয়ে আসবে না, তাহলে কিন্তু বেশি দিন সেবাটা কিন্তু করতে পারবে না। তাই লাড্ডু গোপালের সেবা করার ইচ্ছে হলে নিজেকে আগে ভালোভাবে তৈরি করো, তুমি করতে পারবে কি না তোমার মনকে আগে নিজেকে ভালোভাবে, মানে নিজের মনটাকে আগে ভালোভাবে তৈরি করো, তারপর লাড্ডু গোপালকে নিয়ে এসো। এই প্রাণ প্রতিষ্ঠার নিয়মের জন্য চাই শুধু তুলসী গাছের শুকনো ডালটা কিন্তু চাই, ঠিক আছে? তো তোমরা নিজের মনটাকে ভালোভাবে তৈরি করে লাড্ডু গোপালের সেবা করো। আর এই প্রাণ প্রতিষ্ঠা যেটা তার জন্য বেশি কিছু না, মানে তিনটে জিনিস তো অবশ্যই, আর তুলসী গাছের ডালটা কিন্তু চাই। তো তুলসী গাছের ডাল, শুকনো ডাল চাই। যদি তোমাদের বাড়িতে শুকনো ডাল না থাকে তো তোমরা পাড়া প্রতিবেশীর বাড়িতে যদি থাকে তাদেরকে বলে রাখতে পারো, তাদের কাছ থেকে নিয়ে আসতে পারো, বা কোনো রিলেটিভের কাছ থেকে নিয়ে আসতে পারো, বা যদি কাছাকাছি কোথাও মন্দির থাকে সেখান থেকেও কিন্তু তোমরা এইটা সংগ্রহ করে রাখতে পারো। প্রথমে লাড্ডু গোপালকে বাড়িতে নিয়ে আসার পর কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাবে। তো এই প্রাণ প্রতিষ্ঠার নিয়মে তোমাদের মাত্র কিন্তু তিনটে জিনিস করতে হবে, মাত্র তিনটে। তো প্রথম কি? প্রথম বস্ত্র, দ্বিতীয় ভোগ, তৃতীয় হলো আরতি। তো প্রথমে কথা বলি বস্ত্রের। তোমরা যারা লাড্ডু গোপালকে প্রথম বাড়িতে নিয়ে আসছো, যারা প্রথমে নিয়ে আসছো, তো আমরা কি করি, লাড্ডু গোপালের বস্ত্র দিকে আমরা খুবই কিন্তু ধ্যান দিই, যেটা যে তাকে খুব সুন্দর বস্ত্র পরাবো, খুব সুন্দর জামা তার জন্য আমরা কিনতে যাই আর যাই। লাড্ডু গোপাল এতে যত না খুশি হয়, তুমি যদি নিজের হাতে তৈরি করে লাড্ডু গোপালকে জামা বানিয়ে দাও, নিজের হাতে বস্ত্র তৈরি করে দাও, তাহলে কিন্তু লাড্ডু গোপাল বেশি কিন্তু খুশি হবে। তোমার তৈরি, নিজের হাতে তৈরি বস্ত্রতে কিন্তু লাড্ডু গোপাল সোনা বা রাধা কৃষ্ণ বেশি কিন্তু খুশি হবে। আর তোমরা যদি সেটা জামা বা বস্ত্র যদি তৈরি করতে না পারো, ইউটিউবেতে কিন্তু অনেক সহজ প্রসেস দেখায়, তোমরা সেখান থেকে দেখতে পারো, দেখে লাড্ডু গোপালের জামা তৈরি করতে পারো। বা সেটাও যদি করতে না পারো তো তোমরা আর একটা কাজ করতে পারো, তোমরা সিম্পল জামা কিনে নিয়ে আসবে। এখন অনেক মেটেরিয়াল বেরিয়েছে জামাকে ডিজাইন করার জন্য, জামা ডিজাইন করার জন্য অনেক মেটেরিয়াল, অনেক ফলস, পাড়, এটা ওটা অনেক কিছু বেরিয়েছে। তো তোমরা সেইগুলো সংগ্রহ করে সেগুলো বাড়িতে নিয়ে এসে লাড্ডু গোপালের জামাটা কিন্তু তোমরা ভালো করে সাজিয়ে দিতে পারো, একদম গর্জাস করে সাজিয়ে দেবে, দেখতে খুব সুন্দর লাগবে। সেই জামাটা তোমরা লাড্ডু গোপালকে পরাও, দেখবে লাড্ডু গোপাল কিন্তু খুব খুব বেশি তাতে সন্তুষ্ট হন, খুব বেশি খুশি হন, আর তোমাদেরও কিন্তু দেখে কিন্তু খুব ভালো লাগবে। ঠিক আছে, তো দ্বিতীয় যেটা বলবো ভোগ। এই যে ভোগের কথা আমি বলবো, এই ভোগটা কিন্তু অবশ্যই কিন্তু খুবই খুবই গুরুত্ব। তো এই ভোগটা যেমন বলবো সেইভাবে যদি নিজের হাতে করে বানিয়ে লাড্ডু গোপাল সোনাকে যদি ভোগ দাও বা রাধা কৃষ্ণকে যদি ভোগ দাও, এতে কিন্তু খুব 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 সন্তুষ্ট হয় এরা। আর শাস্ত্রে দেয়া আছে এই রকমভাবে কিন্তু ভোগ রান্না করে দিলে হাজার গুণ বেশি সন্তুষ্ট হয় লাড্ডু গোপাল বা রাধা কৃষ্ণ। আর বিষ্ণু তো সন্তুষ্ট তো অবশ্যই, বিষ্ণু হাজার গুণ বেশি কিন্তু এইরকমভাবে ভোগ রান্না করে দিলে কিন্তু সন্তুষ্ট হয়। তো সেই ভোগটা কিভাবে করবে, বাড়িতে তোমরা একটা ছোট উনুন তৈরি করবে, মাটির উনুন। মাটির উনুন যদি কেউ করতে না পারো তাহলে তোমরা দুটো ইট নিয়ে ইট জেলেও করতে পারো। তো ইটের থেকে আমি বলবো উনুনটা করলে কিন্তু সব থেকে বেশি ভালো হবে। মাটির উনুন ডিশের মধ্যেও কিন্তু তৈরি করা যায়, তোমরা যা করে একটা ছোট্ট মাটির উনুন তৈরি করার চেষ্টা করো। তো তাতে কি করবে, আমরা লাড্ডু গোপালকে ধরো অনেক ভোগ দিয়ে আমরা অনেক সেবা অনেক ভোগ দিয়ে সেবা করতে চাই, কিন্তু সেই অনেক ভোগ তো আর তুলসী কাঠ জেলে তো আর হবে না, তোমাদেরকে কিন্তু তুলসী কাঠ জেলে এই ভোগটি রান্না করতে হবে। তো তোমরা কি করবে, খুব যে কোনো একটি ভোগ ওতে রান্না করো যেটা খুব শর্টকাটে হয়ে যায়। যেমন ধরো মাখানাটা কিন্তু খুব শর্টকাটে কিন্তু গোপাল সোনার ভোগে হয়ে যাবে। শুধুমাত্র দুধটা ফোটাবে, তাতে চিনি দেবে, ড্রাই ফ্রুটস দেবে আর মাখানা দিয়ে দেবে। তো দেখবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভোগটা রান্না হয়ে যাবে। আর যদি সেটা না হয় তাহলে তোমরা কিন্তু সুজির হালুয়া করতে পারো, আর নাহলে সিমাইয়ের পায়েসও বানিয়ে দিতে পারো। তো তুলসী কাঠ জেলে তোমরা এই ভোগগুলো যেগুলো খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই ভোগটা অন্তত একটি হলেও একটি ভোগ অন্তত বানিয়ে অবশ্যই কিন্তু গোপাল সোনাকে ভোগ দেও। এতে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু সন্তুষ্ট হয়। বললাম না শাস্ত্রে দেওয়া আছে হাজার গুণ বেশি কিন্তু ভগবান সন্তুষ্ট হন, হাজার গুণের বেশিও কিন্তু ভগবান সন্তুষ্ট হন। তো এরকম করবে। আর যারা যারা তুলসী কাঠ জোগাড় করতে পারবে না তারা কি এরকমভাবে করতে পারবে না? অবশ্যই করতে পারবে। তারা কি করবে, যদি তুলসী কাঠ একদম জোগাড় করতে না পারো তাহলে তোমাদের বাড়িতে যে তুলসী মহারানী আছে, তো সেখান থেকে তুলসী মহারানীকে জানিয়ে সেখান থেকে একটি ডাল আগে থাকতে শুকিয়ে কিন্তু রেখে দেবে।
যদি তোমরা মনে করো গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসবে, তো তোমরা তুলসীর ডাল কিন্তু শুকিয়ে রেখে দেবে। তো সেই একটি শুকনো ডাল দিয়ে আর অন্য কাঠ দিয়ে সেই ভোগটা কিন্তু বানাতে পারো। অন্য কাঠ জেলে আর সেই একটি মাত্র তুলসী ডাল দিয়ে কিন্তু ভোগটা বানিয়ে গোপাল সোনাকে তোমরা কিন্তু ভোগ দিতে পারো, ঠিক আছে। আর তৃতীয়ত হলো কিন্তু আরতি। তো লাড্ডু গোপাল সোনাকে যখনই তোমরা বাড়িতে নিয়ে আসবে তখনই অবশ্যই কিন্তু চেষ্টা করবে তুলসী গাছের তুলসীর ডাল দিয়ে ভগবানকে আরতি করা। তুলসীর ডালের উপরে তুলোর প্রলেপ লাগাবে, তুলো সলতে যেটা হয় লাগাবে, ওটা ভালো করে প্যাঁচ দিয়ে করে লাগিয়ে নেবে, নিয়ে ঘিয়েতে ডুবিয়ে সেইটা দিয়ে চেষ্টা করবে গোপাল সোনার আরতি করা। আর প্রথমেই কিন্তু গোপাল সোনাকে নিয়ে আসার পরে কিন্তু চেষ্টা করবে ওটা দিয়ে আরতি করার। তারপরে কিন্তু যখন পঞ্চমৃতদের স্নান করিয়ে ভোগ দেবে, ভোগ দেবার পর তারপরে যখন আরতি করবে তখনও কিন্তু অবশ্যই চেষ্টা করবে তুলসী গাছের ডাল দিয়ে আরতি করার। তুলসী গাছের ডাল দিয়ে আরতি করলে কিন্তু ভগবান অনেক গুণ বেশি কিন্তু সন্তুষ্ট হয়। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে দামোদর মাস কিন্তু খুবই একটি পবিত্র, খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। সেটাতে আমরা যা কর্ম করি না কেন সেটা কিন্তু ডবলের ডবল হয়ে কিন্তু ভগবান আমাদেরকে দেয়। তো আমরা তখন বেশি বেশি কিন্তু তুলসী গাছের কিন্তু ব্যবহারটা আমরা বেশি করি, যাতে ভগবান কিভাবে সন্তুষ্ট হবে সেইটা আমরা খুঁজি। তো সেই মাসে আমরা বেশি বেশি করে কিন্তু তুলসী গাছ দিয়ে কিন্তু তুলসীর ডাল দিয়ে কিন্তু আমরা ভগবানের আরতিটা করি, অনেকেই করি। তো তোমরা চেষ্টা করবে সেই দিনটা অন্তত তুলসীর ডাল দিয়ে কিন্তু আরতি করা, ঠিক আছে। তো এইটা শুধু যে যারা প্রাণ প্রতিষ্ঠা নতুন করছো তারাই করতে পারবে আর অন্য কেউ না, না, এটা কিন্তু সবাই করতে পারবে। যারা প্রাণ প্রতিষ্ঠা হয়েও গেছে তারা হয়তো অনেকে বুঝতে পারছো না যে তোমার গোপাল সোনা আছে কিনা বা তোমার গোপাল সোনা জাগ্রত কিনা, তারাও কিন্তু এই প্রসেসটা করতে পারবে। আর আমাদের মতো যাদের আমাদের গোপালরা যে আছে, আমাদের গোপালদেরকে মাঝে মাঝে সন্তুষ্ট করার জন্যও কিন্তু আমরা এই প্রসেসটা করতে পারি। কারণ গোপাল সোনা কিন্তু এতে খুব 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 সন্তুষ্ট হয়, খুব খুশি থাকে। আর গোপাল সোনা যত খুশি থাকবে জানবে তোমাদের সংসারও কিন্তু তত ঝলমল করবে। গোপাল সোনা যত হাসবে তোমাদের সংসার কিন্তু তত ঝলমল করবে, বাড়ির উন্নতি কিন্তু তত হবে। তাই আমরাও কিন্তু সবাই মিলে এই প্রসেসটা মাঝের মধ্যেই একাদশীতে, পূর্ণিমাতে, কোনো স্পেশাল দিনে কিন্তু আমরা এরকমভাবে গোপাল সোনার সেবা কিন্তু আমরা করতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করব তোমরা এরকমভাবে সেবা অনেকেই করবে। যাই হোক, তোমাদের গোপাল সোনাকে জাগ্রত যারা যা হয়তো বুঝতে পারছো না তারা অবশ্যই কিন্তু এইভাবে করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।
আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো আজকে এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো, আর গোপাল সোনাদের অনেক বেশি করে করে সেবা করো। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে।